হট প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে। ইউজের ইউজের জগতে সবচেয়ে সেরা ফোন, ইউজ বলেন আর ব্র্যান্ড নিউ বলেন, সবচেয়ে সেরা ফোন Xiaomi fifteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। ভাই, এটা হচ্ছে এখন বর্তমানে একটা মার্কেট কাঁপানো ফোন। আমাদের কাছে মাত্র five days use five days use করা একটা ফোন চলে আসছে আমাদের স্টকে। আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইস দিব, বেস্ট প্রাইস দিব, বেস্ট প্রাইস দিব আনবক্সিং টেকের পক্ষ থেকে। আর ষোলো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আজই চলে আসুন আপনারা আনবক্সিং টেকে। ইউজ কালেকশন ইউজ কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ভাই। আমরা আমাদের এগুলো হচ্ছে একসব এক্সচেঞ্জের ফোন, তাই আপনারা আজই চলে আসুন আনবক্সিং টেকে, পছন্দ করে নিয়ে যান আপনার পছন্দের ডিভাইসটা। Xiaomi fourteen Ultra আরেকটা ডিভাইস আমাদের কাছে, এটা হচ্ছে আপনার বারো বারো পাঁচশো বারো জিবি বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা যে প্রিমিয়াম কালেকশনগুলো, ইউজ কালেকশনগুলো নিয়ে আসছি, মার্কেটে আপনারা এগুলো পাবেন না। অ্যাজ লাইক পুরো ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো ডেন্ট পাবেন না, খুবই সুন্দর একবার বক্স সহ, ইনটেক বক্স, মানে বক্স চার্জার সব কিছুই আছে আমাদের কাছে, প্যাকেজিং সহ, মানি রিসিপ্ট সহ সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিব। সবচেয়ে বেস্ট কন্ডিশন এগুলো, এগুলো সবচেয়ে বেস্ট কন্ডিশন। ইউজের মধ্যে যে ক্যাটাগরি থাকে, একবার ফার্স্ট ক্লাস ক্যাটাগরি, এটা first class category Xiaomi fourteen Ultra বারো পাঁচশো বারো জিবি আমাদের স্টকে আছে। আজই চলে আসুন আপনারা unboxing tech, Bashundhara city, basement one, shop number forty three. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে আছে Xiaomi fifteen, শুধু Xiaomi fifteen, মাত্র আপনার দুই মাস ইউজ করা, দুই মাস ইউজ করা Xiaomi fifteen, আপনার হচ্ছে বারো পাঁচশো বারো জিবি। যিনি ইউজ করেছেন উনি একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাবে ইউজ করেছেন, কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো ডেন্ট পাবেন না, একবারে full fresh condition. Xiaomi fifteen বারো পাঁচশো বারো জিবি, খুবই fresh condition, global version, Indian global যেটাকে বলে ওই গ্লোবাল ভার্সন, একবারে ফুল বক্স চার্জার সব কিছু আছে বক্সের সাথে, ক্যাশ মেমো আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইস দিব। ইউজের মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস ক্যাটাগরির ফোন আমাদের স্টকে আছে, আজই চলে আসুন। দেখালাম যে তিনটা ফোন আমাদের স্টকে আছে, Xiaomi Xiaomi fifteen Ultra, fourteen Ultra, Xiaomi fifteen. আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইস দেব।